পূজা রীতি কথা আমার এই চ্যানেলের তরফ থেকে চৈত্র মাসের শুক্লপক্ষের কামদা তিথিতে কামদা একাদশী যারা ব্রত পালন করছেন তাদের সকলের উদ্দেশ্যে জানাই আন্তরিক আন্তরিক শুভেচ্ছা এবং প্রার্থনা করি তাদের মনোবাসনা যেন সম্পূর্ণভাবে ফল লাভ করে। আসলে চৈত্র মাসের শুক্লপক্ষের এই যে একাদশী তিথি তা অত্যন্ত ফলদায়ী, অর্থাৎ যা কিছু আমরা কামনা করব বা মনের বাসনা নিয়ে যদি ঠিকঠাক ঐকান্তিকভাবে আমরা দশমী থেকে শুরু করে দ্বাদশী পর্যন্ত সঠিক নিয়মের মধ্য দিয়ে, অর্থাৎ সংযম এবং একাগ্রতা সহকারে শ্রীবিষ্ণু, নারায়ণ বা গোবিন্দ বা শ্রীকৃষ্ণের জন্য আমরা প্রার্থনা করি, শ্রীকৃষ্ণের কাছে আমাদের আবেদন জানাই, তাহলে তা অবশ্যই ফল লাভ করে। বিভিন্ন শাস্ত্রে তার উল্লেখ আছে। এবং আমরা জানি এই কামদা একাদশীতে রাজা যুধিষ্ঠির যখন শ্রীকৃষ্ণের কাছে জানতে চেয়েছিলেন এই চৈত্র মাসে শুক্লপক্ষের একাদশীর নাম কি প্রভু, এবং কেন এর বিধি বা কী, কীভাবে এর রীতিনীতি কী, কীভাবে এটা পালন করা যাবে এবং কি ফল লাভ করতে পারবো আমরা, তার উত্তরে শ্রীকৃষ্ণ বলেছিলেন, অর্থাৎ বরাহ পুরাণে এই কথা উল্লেখ আছে, অর্থাৎ শ্রী রামচন্দ্রের যিনি পিতামহ রাজা মহারাজ দিলীপ, তিনিও জানতে চেয়েছিলেন। তখন বশিষ্ঠ মুনি তাকে একটি ঘটনা উল্লেখের মধ্য দিয়ে তাকে জানিয়েছিলেন যে কেমন করে গন্ধর্ব ললিত এবং ললিতার জীবন কাহিনীতে এই একাদশী তিথির ফল লাভ ফলেছিল, সেই কাহিনী তিনি বর্ণনা করেছিলেন। আসলে প্রত্যেকটি অমাবস্যা বা পূর্ণিমার আগে চতুর্দশী পর্যন্ত আমাদের প্রত্যেকটি তিথি হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ, কিন্তু তার মধ্যে একাদশী তিথি, এই তিথিতে উপবাস করে যিনি ব্রত পালন করেন এবং আমরা যারা দশমী থেকে দ্বাদশী পর্যন্ত এই একাদশী তিথিকে উদ্দেশ্য করে আমরা শ্রী বিষ্ণুর জন্য নিজেদের ভক্তি এবং শ্রদ্ধাকে নিবেদন করতে পারি, তাদের সেই একাদশী ব্রত সম্পূর্ণভাবে ফল দান করে। বিশেষত কামদা একাদশী, যা কিনা আমাদের কামনাকে আশীর্বাদ হিসাবে ঈশ্বর আমাদেরকে বরদান করেন, সেই কামদা একাদশী তিথিতে আমরা অবশ্যই ফল লাভ করতে পারি যদি এই একাগ্রতা এবং নিষ্ঠা আমাদের মধ্যে থাকে। কিন্তু আমাদের মনে রাখতে হবে, একাদশী তিথিতে যা যা আমাদের করণীয় কর্তব্য তার মধ্যে শ্রীবাসর, হরিবাসর, অর্থাৎ সারাদিন বা গোটা রাত্রি জুড়ে আমাদেরকে কিন্তু শ্রী বিষ্ণুর জন্য কীর্তন বা তার ব্রতকথা শ্রবণ অবশ্যই কর্তব্য। আর এছাড়া দশমীর দিন থেকে আমরা একবেলা নিরামিষ ভোজন করে আমাদের সংযম শুরু করতে পারি।
আসলে একাদশী তিথিতে আমাদের একেবারে কোনো রকমের অন্ন, অর্থাৎ ধান থেকে যে চাল, অর্থাৎ আমরা যে চাল থেকে ভাত খাই, এবং গম, সেটাও তো শস্য, তো সেই শস্যের মধ্যে থেকে গমের তৈরি যা কিছু, সে ডালিয়াই হোক যাই হোক, সেগুলো কিন্তু আমরা খেতে পারবো না। কোনো রকম ডালও কিন্তু আমরা খেতে পারবো না, তার সাথে সরষা, যার জন্য আমরা সর্ষের তেলটাও এই একাদশী তিথিতে ব্যবহার করতে পারি না। বাদাম তেল খাওয়া যেতে পারে, নারকেলের তেল খাওয়া যেতে পারে। আর যে সবজিগুলো আমরা খাবো তার মধ্যে পাতা জাতীয় কোনো, অর্থাৎ শাক, সেটা কিন্তু এই দিন একাদশীর তিথির দিন গ্রহণ করা যাবে না। এটা আমাদের শাস্ত্রে যেহেতু নিষিদ্ধ, তার পেছনে নিশ্চয়ই কোনো কারণ তো আছে বটেই। আর তার ভেতরে মধু সেদিন গ্রহণ করা যাবে না, কুমড়া, লাউ এই ধরনের সবজিও খাওয়া নিষিদ্ধ বলে বলা আছে। তার সঙ্গে কাঁচা লঙ্কাও নিষিদ্ধ। অর্থাৎ এমন কিছু ফল এবং সবজি আমরা গ্রহণ করব যেগুলোর মধ্য দিয়ে আমাদের পাকস্থলী অর্থাৎ আমাদের শরীর শান্ত থাকবে। আমাদের শরীর শান্ত থাকলে আমাদের মনের একাগ্রতা নষ্ট হবে না। আমরা একনিষ্ঠভাবে একাগ্রতার সঙ্গে সুস্থ শরীরে শ্রীহরি বা শ্রী বিষ্ণুর কথা ভাবতে পারবো, তার কাছে আমাদের আবেদন জানাতে পারবো, তাকে আমরা গভীরভাবে আমাদের চিন্তার মধ্যে, আমাদের ধ্যানের মধ্যে গ্রহণ করতে পারবো। একাদশী ব্রত আমরা দুভাবে করতে পারি। বেশিরভাগ মানুষই নির্জলা একাদশী ব্রত পালন করতে পারেন না। যারা নিরম্ব উপবাস করবেন তাদের কিন্তু সকালবেলা দাঁত ব্রাশ করাও নিষিদ্ধ। হরিভক্তি বিলাস গ্রন্থে উল্লেখ আছে। তারা 21 বার জল দিয়ে মুখ কুলিকুচি করে নিয়ে নিজেকে শুদ্ধ করে নেবেন, পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন। আর যারা আমরা খাওয়া খাদ্যের মধ্যে দিয়ে অর্থাৎ উপবাসের মধ্যে যেটা রাখবো, ফল সবজি আমরা খেতে পারবো। তারা বিভিন্ন চৈত্র মাসে বৈশাখ চৈত্র মাসে আসছে, চৈত্র মাসে বিশেষত নানান রকম ফল তো পাওয়াই যায়, তার মধ্যে আম,
চৈত্র মাসে আমরা তরমুজ, শসা, কলা, জামরুল এইসব ঠান্ডা জাতীয় ফল দিয়ে আমাদের শরীরকে শান্ত রাখার চেষ্টা করব। পেঁপে, পাকা পেঁপে
তো আর তাছাড়া শরবত, বিভিন্ন ধরনের শরবত সারাদিনে খাওয়া যাচ্ছে এবং বাদাম দিয়ে তরকারি কোনো সবজি তৈরি করে খাওয়া যেতে পারে। তাতে আমাদের শরীরও ভারসাম্য থাকবে, শক্তি বজায় থাকবে। অন্যান্য কাজকর্মের মধ্য দিয়ে আমরা কিন্তু শ্রী বিষ্ণুর জন্য ধ্যান বা চিন্তা, নিজের মননকে সেখানে ব্যস্ত রাখতে পারবো। তো এইভাবে আমরা একাদশী করতেই পারি। এই কামদা একাদশীতে যদি সত্যি সত্যি কেউ একাগ্রভাবে নিজের মনের কামনাকে সফল করতে চায়, তাহলে অবশ্যই কামদা একাদশী তিথি চৈত্র মাসের শুক্লপক্ষে অবশ্যই আমরা করতে পারি এবং এর মধ্য দিয়ে আমরা ঈশ্বরের আশীর্বাদ লাভ করতে পারি। মনের কামনা, ইচ্ছে, স্বপ্ন পূরণ করার একটা উপায়কে আমরা অবশ্যই কাজে লাগাতে পারি।
সবাইকে পূজা রীতি কথা তরফের চ্যানেলের তরফ থেকে সবাইকে শুভেচ্ছা জানাই। কামদা একাদশী সকলের মঙ্গল করুক। আর আমার এই চ্যানেলে বিভিন্ন রকমের পূজা পার্বণ ব্রত তার রীতিনীতি এবং উপকারিতা সম্বন্ধে আলোচনা করে থাকি। আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন এবং ভালো লাগলে লাইক করুন আর সকলকে একটু শেয়ার করুন, এই অনুরোধ রইল। এবং সকলে এই রীতিনীতি বা পূজা পার্বণের যৌক্তিকতা বুঝে, উপকারিতা বুঝে পালন করুন, নিজেকে সুস্থ এবং শান্তির জগতে রাখুন।